বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে এসেছি রহিম আফরোজের আইপিএস ব্যাটারি এবং লুমিনাস ব্র্যান্ডের আইপিএস শক্তি চার্জ নিও 1150 প্রো। এটিতে আপনারা খুব দ্রুত আপনার ব্যাটারিকে চার্জ করতে পারবেন এবং ব্যাকআপ পাবেন লং টাইম। দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি রহিম আফরোজের, সাথে পাচ্ছেন 24 মাসের গ্যারান্টি, অর্থাৎ টানা 2 বছর গ্যারান্টি পাবেন রহিম আফরোজের 100 অ্যাম্পিয়ার আইটিবি ব্যাটারি, যেটি অনেক কোয়ালিটিফুল। আপনারা এটি দিয়ে চালাতে পারবেন 5টি ফ্যান 10টি লাইট, অনায়াসে চোখ বুজে চালাতে পারবেন। 5টি ফ্যান 10টি লাইট ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা। এছাড়াও যারা 2টি ফ্যান 2টি লাইট বা 3টি লাইট চালাবেন তারা মিনিমাম 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটি অনেক শক্তিশালী এবং একটি কোয়ালিটিফুল আইপিএস, যেটিতে চার্জ করবে খুব দ্রুত এবং ব্যাকআপ পাবেন অনেক লং টাইম। এটি কিছু ফিচার আছে যেটি দেখায়, এটা হলো মেইন অন, কারেন্ট থাকা অবস্থায় এটিতে বার্জিং লাইট জ্বলবে। তারপরে আছে চার্জিং, যখন ব্যাটারিকে চার্জ করবে তখন এখানে লাইট অফ অন হবে। তারপরে আছে ইকো ওয়াট, যারা কম্পিউটার অনু রাউটার চালাবেন তারা এই যে ups মোডে রাখবেন। লো ব্যাটারি মেনটেন্যান্স আছে, ওভারলোড প্রোটেক্ট আছে। এটা হলো এর অফ অন সুইচ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গন্ডারের ছবি দেওয়া আছে, অর্থাৎ কারণ এটি গন্ডারের মতন শক্তিশালী একটি আইপিএস। সুন্দর করে এই পাশে দেখুন কারুকার্য করে সুন্দর করে একটা ডিজাইন করা আছে, যাতে এর ভিতরে যে গরম হয় এই অ্যাটেক্টার যাতে গরম না হয়, যার এই দিক দিয়ে যাতে বাতাস বের হয়, যার কারণে এটা কিন্তু সুন্দর করে ইয়া করা আছে। এখানে আছে ট্রিপস করার জন্য, যদি কখনো শর্ট সার্কিট হয় বা কোনো সমস্যা হয় এটাকে ট্রিপস করবেন, আর এটা আবার অটোমেটিক অবস্থায় আগের অবস্থায় ফিরে আসবে। এরপর দেখছেন একটা আউটপুট পাচ্ছেন, কুলিং ফ্যান আছে। এটিতে আহামরি কোনো সেটিংই নেই, শুধুমাত্র ব্যাটারি সিলেক্ট করতে হবে, বাদ বাকি টোটালি অটো চলবে, আপনাকে কোনো কিছুই করতে হবে না। দেখতে পাচ্ছেন এটি কত ওয়াটের আইপিএস এবং কত ওয়াট ব্যবহার করতে পারবেন। এটি 900 ভিএ 756 ওয়াটের একটি আইপিএস। এটি শক্তি প্লাস চার্জ নিও, যেটা লুমিনাসের সবচাইতে শক্তিশালী এবং সবচাইতে দ্রুত চার্জ তুলে। এটি অনেক ভালো এবং কোয়ালিটিফুল। 5 ফ্যান 10 লাইট আপনারা অনায়াসে চালাতে পারবেন। মধ্যবিত্ত বা ছোট যে কোনো ফ্যামিলির জন্য এটি হতে পারে পারফেক্ট। এই প্যাকেজটির মূল্য মাত্র 29,800 টাকা। 29,800 টাকা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সাথে থাকে সে একটি trolley box free. Trolley box free. বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টটি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Oli Ahmed, TM electronics, Natore. এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন, এই প্যাকেজটি মাত্র 3টে প্যাকেজ পাবেন। আমাদের কাছে আইপিএস আছে মাত্র 3 পিস, এই যে দেখতে পাচ্ছেন শক্তি প্লাস আইপিএসটি আছে 3 পিস, অর্থাৎ যে সৌভাগ্যবান ব্যক্তি আছেন তারা 3জন ভাগ্যবান ব্যক্তি এই প্যাকেজটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই জন্য অর্ডার করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অতি শীঘ্রই। আল্লাহ হাফিজ।